Hello student, প্রত্যেককে আরও একবার welcome করছি আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। অ্যান্ড আমি রয়েছি Dibyendu Sir. একটা ছোট্ট টপিক নিয়ে আরও একবার চলে এলাম, অবশ্যই করে হয়তো অফ টপিক, বাট ইয়েস অনেক কাজের জিনিস, অনেক ইনফরমেটিভ টপিক, অনেক কাজের জিনিস, অনেক ইনফরমেটিভ টপিক। কেন বলছি? কারণ অনেকেই ম্যাক্সিমাম স্টুডেন্ট জিজ্ঞাসা করছিল আমাকে, অফলাইনেও জিজ্ঞাসা করেছে অনেকে, অনলাইনেও অনেকে জিজ্ঞাসা করেছে। তো আমার মনে হলো একটা ভিডিও বানিয়ে দেওয়া দরকার অবশ্যই করে, but yes this is off topic, but মানুষের কাজে লাগতে পারে। তো that is যেটা দেখতে পাচ্ছ থাম্বনেল দেখে, ইকোনমিক্যাল উইকার সেকশন সার্টিফিকেট কি করে আলটিমেটলি করা যায় বা কি করে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এত ইউটিউব ভিডিও, এত মানুষজন বিভিন্নভাবে বিভিন্ন প্রসেসিং দেখাচ্ছে, but ultimately end of the day একটা কনফিউশনে চলে যাচ্ছি কীভাবে স্যার অনেস্টলি করতে পারবো। তো A to Z আমি তোমাকে এলাবোরেট করবো, বাট ইয়েস শর্ট ভিডিও হবে 10 থেকে 12 মিনিটের। একটু প্রত্যেকে সেশনটা শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে, অ্যান্ড অবশ্যই করে প্রত্যেকে সেশনটা লাইক করে দেবে, ওকে, যদি হেল্পফুল মনে হয়। যাই হোক, চলো একদম পয়েন্টে চলে যাই, দেরি করব না। অ্যান্ড যেটা বলে রাখার সেটা হচ্ছে, আমরা আজকে যেটা নিয়ে এসছি ইকোনমিক্যাল উইকার সেকশন কী করে অ্যাপ্লাই করতে হয়, সেটা জানার আগে সেটা আমি প্রথমেই বলতে চাই, ইকোনমিক্যাল উইকার সেকশন অ্যাপ্লাই কারা করতে পারবে? প্রত্যেকে কি করতে পারবে? কখনোই প্রত্যেকে করতে পারবে না, অবশ্যই করে সীমিত কিছু মানুষজনই করতে পারবে। সীমিত ইন the sense যাদের এলিজিবিলিটি রয়েছে, কি এলিজিবিলিটি রয়েছে না রয়েছে সব কিছু অবশ্যই করে কি করে প্রসেস করতে হয় না করতে হয়, কি করে ফর্ম ফিল আপ করতে হয় না করতে হয়, A to Z আমরা আজকের ভিডিওতে ডিসকাস করব। ওকে, তো প্রথমেই যেটা জানার সেটা হচ্ছে কি করে অ্যাপ্লাই করতে পারি, অনলাইন না অফলাইন? এটা প্রথম কোয়েশ্চেন তোমাদের মধ্যে আমি জানি অনেকের কাছে থাকবে। তো প্রত্যেককে মাথায় রাখবে অনলাইন অফলাইন দুটো ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করা যায়। ওকে, আমি তোমাকে এখানে অনলাইন যে অ্যাপ্লিকেশন সেটা কিভাবে করবে আমি তোমাকে ডিটেলসে বলার চেষ্টা করবো বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে তুমি করতে পারো। তুমি কম্পিউটার অ্যাপ্লাই করতে পারবে, তুমি অবশ্যই করে ফোনেও অ্যাপ্লাই করতে পারবে। চলো তো দেখা যাক। তুমি প্রথমেই তোমায় চলে যেতে হবে কি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তোমায় চলে যেতে হবে। স্যার ওয়েবসাইট কোথায় পাবো? যে কোনোভাবে তুমি ক্রোমে লিখে সার্চ করবে WB welfare department, সেখান থেকে চলে যেতে পারো, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক আছে তার মাধ্যমে চলে যেতে পারো। ওকে, অ্যান্ড চলে যাওয়ার পর তুমি যে ইন্টারফেসটা পাবে এটা হচ্ছে তার ইন্টারফেস। কি লেখা আছে? Backward class welfare department. Okay, and বড় করে দেখতে পাচ্ছ এখানে কি জিনিসটা দেওয়া আছে, এই ডিপার্টমেন্টের এই ওয়েবসাইটে একটা নতুন ডায়ালগ কিন্তু অ্যাড হয়ে গেছে, that is EWS। দেখতে পাচ্ছ EWS অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশন। এখানে ট্যাপ করলে যে জিনিসটা তোমার মধ্যে আসছে, বেশ কিছু ইন্টারফেস তোমার মধ্যে আসছে। কি কি না, apply for EWS, edit application, application check, check certificate, রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন বা acknowledgement slip and download certificate. মানে পুরো প্রসেসিংটা এখানে তুমি কি হচ্ছে না হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করার পর যদি কোনো ভুল হয়ে যায় সেটা এডিট করতে পারবে, অ্যান্ড অ্যাপ্লিকেশন কোন অবস্থায় রয়েছে তার স্ট্যাটাস চেক করতে পারবে, চেক সার্টিফিকেট, সার্টিফিকেটটা চেক করতে পারবে, অ্যান্ড অ্যাপ্লাই যেটা করেছো তার অ্যাকনলেজমেন্টটা, সেই অ্যাপ্লিকেশন স্লিপটা তুমি ডাউনলোড করতে পারবে, রিপ্রিন্ট করতে পারবে, প্রিন্ট করতে পারবে পুনরায়, and end of the day তুমি কিন্তু সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবে। সমস্ত প্রসেসিংটা কিন্তু EWS এর তোমার যে ডায়ালগ বক্স তার আন্ডারে কিন্তু রয়ে গেছে, বোঝা গেল। অ্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি কি অ্যাপ্লাই ফর EWS, বাস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমার কাছে যে ডায়ালগ বক্সটা চলে এলো সেটা হচ্ছে this one. এই ডায়ালগ বক্সটা চলে এলো, তুমি প্রথমেই কি দেখতে পাচ্ছ personal information, then address, then referee details, then income and asset. সব কিছু ডিটেলস আলোচনা করবো, বাট একটু ছোট্ট ভিডিও হবে, একটু প্রত্যেকে দেখে নেওয়ার চেষ্টা করেন। প্রত্যেকে যে ভুলটা করো, ম্যাক্সিমাম মানুষ জানে কি যে স্যার অবশ্যই করে আমরা যারা জেনারেল তারাই কিন্তু EWS certificate বের করতে পারে, বাট অ্যাবসলিউটলি রং। যারা OBC তারাও কিন্তু অবশ্যই করে EWS certificate বের করতে পারে। ওকে, দেখো যেটা বের করার সেটা, যেটা দেখার সেটা হচ্ছে কি তুমি কি সার্টিফিকেট বের করতে চাইছো, তুমি EWS certificate state বের করতে চাইছো না সেন্ট্রাল বের করতে চাইছো, স্টেট বের করতে চাইছো না সেন্ট্রাল বের করতে চাইছো। যদি তোমার স্টেট বের করতে চাও তো স্টেটে ক্লিক করো, যদি তুমি সেন্ট্রাল বের করতে চাও তো সেন্ট্রালে ক্লিক করো। সেন্ট্রাল বের করতে চাইলে তবে অবশ্যই এখানে তোমায় রেফারেন্স দিতে হবে already process EWS state format certificate, মানে আগে তোমায় কিন্তু স্টেট ফরম্যাট সার্টিফিকেট বের করতে হবে। অ্যান্ড সেন্ট্রাল বের করতে গেলে তোমার যদি অবশ্যই করে EWS state format certificate process হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই প্রসেস ইয়েস করো। যদি মনে হয় যে EWS certificate state আমি এখনো বের করতে পারিনি বা করলে হয়তো আসেনি, তখন তুমি কি করবে কি না নো করবে। ওকে, যদি মানে সোজা কথা, ব্যক্তিগতভাবে বলছি, সোজা কথা, যদি তোমার স্টেট সার্টিফিকেট না থাকে তো নো, যদি স্টেট সার্টিফিকেট থাকে তো ইয়েস। ওকে, বোঝা গেল, বোঝা গেল। অ্যান্ড যদি থাকে তাহলে state WS EWS certificate number তুমি দেবে, অ্যান্ড অবশ্যই করে সেই সার্টিফিকেট কবে ইস্যু হয়েছিল তার তোমার ডেট তোমার এখানে দিয়ে দেবে। ওকে, বাট একটা কথা মাথায় রাখবে, central EWS certificate state certificate দুটোই কিন্তু ডিফারেন্ট। ওকে, দুটোই কিন্তু ডিফারেন্ট। ওকে, বাট ইয়েস, আমরা যেহেতু স্টেট সার্টিফিকেটটা বের করতে চাইছি তাহলে আমরা কিন্তু স্টেট সার্টিফিকেটটা দিকে ক্লিক করব। তুমি যেটা খুশি করতে পারো, আমার ওপিনিয়ন বা আমার সাজেশন তুমি আগে অবশ্যই করে স্টেট সার্টিফিকেটটা বের করে নেবে। ওকে, বোঝা গেল। স্টেট সার্টিফিকেটে ক্লিক করার পর আমরা চলে যাব কোথায়, দেখাচ্ছে কি স্টেট। স্টেট তোমার কি আছে দেখো, লেখা আছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল লেখা আছে। ওয়েস্ট বেঙ্গল লেখার পর তোমার ডিস্ট্রিক্ট দেখাচ্ছে, ডিস্ট্রিক্ট কি করবে সিলেক্ট করবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে। ফর your kind information, যে সমস্ত ডিস্ট্রিক্টের অনলাইন অ্যাপ্লাই শুরু হয়েছে সেটা কি কি আস্তে আস্তে আরও শুরু হয়ে যাবে। হাওড়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, এই তিনটি ডিস্ট্রিক্টের কিন্তু তোমার অ্যাপ্লাই স্টার্ট হয়েছে। আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত ডিস্ট্রিক্টের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে, কোনো চাপ নেবে না।
তো আমি তোমাকে দেখানোর জন্য এখানে হাওড়া সিলেক্ট করে দিলাম। ওকে, হাওড়া সিলেক্ট করার পর তুমি এখানে সাবডিভিশন করো, সিলেক্ট করো, যে কোনো কিছু করো। হাওড়া সদর ধরো, সাপোজ হাওড়া সদর সাবডিভিশন অবশ্যই করে সিলেক্ট করে দিলাম। ওকে, দেন তোমার এটা কিসের মধ্যে পড়ছে, তোমার তুমি কার মধ্যে, তোমার যে তুমি যে এলাকার মধ্যে পড়ছো সেটা কি মিউনিসিপ্যালিটি অন্তর্গত নাকি ব্লকের অন্তর্গত? যদি তুমি মিউনিসিপ্যালিটি অন্তর্গত হয় তাহলে মিউনিসিপ্যালিটি, যদি তুমি ব্লকের অন্তর্গত তো ব্লক, ব্লক যদি অন্তর্গত হয় তাহলে তোমার কোথায়? সাপোজ আমি ধরো বলে দিলাম ডোমজুড়, ওকে আমি লিখে দিলাম এখানে, সাপোজ ক্লিক করে দিলাম। ক্লিক করার পর জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড কোথায়, যে কোনো একটা করে দিতে পারো। আমি সাপোজ একটা যে কোনো কিছু ক্লিক করে দিলাম। মোট কথা তোমার গ্রাম পঞ্চায়েতের এখানে কিন্তু অ্যাড্রেস ক্লিক করতে হবে। ওকে, অর্থাৎ ব্লক, গ্রাম পঞ্চায়েত, সাবডিভিশন, ডিস্ট্রিক্ট হয়ে গেল। নেক্সট আমরা চলে যাব অ্যাপ্লিকেশন ফর। এখানে এবার চলে যাব, দেখো অ্যাপ্লিকেশন ফর কার, কার আমরা কার জন্য করব? অবশ্যই জেনারেল। এখানে জেনারেল কেন আছে স্যার, শুধুমাত্র ওবিসি কেন নয়? বাবু যখন তুমি এখানে সেন্ট্রালে চলে যাবে তোমার কিন্তু এখানে ওবিসি ফরম্যাট তোমার অপশানে চলে আসবে, অর্থাৎ তুমি সেন্ট্রালের মাধ্যমে কিন্তু ওবিসি ফরম্যাট তুমি বের করতে পারবে EWS এর ক্ষেত্রে। ওকে ওকে, বাট যেহেতু আমরা স্টেটে আছি অবশ্যই করে আমরা এখানে অনলি ফর জেনারেলের জন্য অ্যাপ্লাই করতে পারছি। ওকে, অ্যান্ড সিলেক্ট অপশানে গিয়ে কি করবে, তোমার কাস্ট কি, তুমি জেনারেল নাকি তুমি ব্রাহ্মণ নাকি তুমি কায়স্থ, তো এখানে তোমার নাকি তুমি বণিক, A to Z যেখানে তোমরা পাবে। তুমি যদি ওবিসি হও ওবিসি, নাকি তুমি ওবিসি নাকি তুমি আদার্স। আমি সিম্পল লিখলাম কি জেনারেল, আমি জেনারেল। ওকে, জেনারেল ক্লিক করলাম। জেনারেলে ক্লিক করার পর দেখতে পাচ্ছ কি লেখা আছে পাশে, পাশে লেখা আছে তোমার নেম। কি লেখা আছে বাবা? নেম। অর্থাৎ যে যার নাম লিখবে। সাপোজ এখানে আমি যে কোনো একটা পার্সনের নাম লিখে দিলাম, সাপোজ দিলাম, হ্যাঁ যে কোনো নাম দিতে পারো, দিলাম ধরো সরো SA, হ্যাঁ ধরো রাম শ্যাম, যা কোনো কিছু দিতে পারো, রাম, হ্যাঁ Ram Das etcetera. Enter father name, হ্যাঁ কি দেবো, Shyam Das etcetera. Okay, mobile number, যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে পারো, সাপোজ 91756329 585 দিয়ে দিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 4 2, সরি 10টি হয়ে গেছে, no problem, no problem. Okay, and valid, enter valid email. বাবু এই ইমেল দেওয়াও যাও না দেওয়াও তাই, মানে ইমেল তোমার দিলেও হবে না দিলেও হবে, কোনো চাপ নেই, ইমেলটা তোমায় যে ম্যান্ডেটরি দিতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই। ওকে, বোঝা গেল? তো ইমেল না দিলেও চলবে, আমরা এখানে দিলাম না, don't worry. And then document required at least one, অর্থাৎ তোমাকে এখানে আধার নাম্বার দিতে হবে বলছে। আধার নাম্বার তুমি দিলে যে কোনো কিছু দিতে পারো, আধার নাম্বার তোমার দিতে পারো। আধার নাম্বার যদি দিতে হয় তুমি সাপোজ একটা নাম্বার দিয়ে দিলে, এক মিনিট, আধার নাম্বার তুমি যে কোনো কিছু দিতে পারো অবশ্যই করে।
কতগুলো হবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো আধার নাম্বার আমি টোটাল এখানে দিয়ে দিলাম। Okay, but this is not a valid Aadhaar number, but yes বোঝানোর জন্য আমি তোমাকে কিন্তু এই একটা আধার নাম্বার পুট করলাম। দেন তোমার দেখছে এখানে কি বলছে, খাদ্যসাথী ক্যাটাগরি। খাদ্যসাথী ক্যাটাগরি অর্থাৎ তোমার রেশন কার্ডের যে ক্যাটাগরি সেটি কিসের, সেটা PHH, AAY নাকি SPHH, মানে তোমার যে রেশন কার্ড থাকে দেখবে কার্ডের ওপর একটা ক্যাটাগরি থাকে। তো সাপোজ আমি আমার দিলাম PHH। ওকে, দেওয়ার পর এখানে খাদ্যসাথীর নাম্বারটা তোমার দিতে হবে, অর্থাৎ রেশন কার্ডের নাম্বারটা তোমার দিতে হবে। সাপোজ আমি নাম্বারটা দিয়ে দিলাম, হ্যাঁ, D7HD26YY, suppose একটা দিয়ে দিলাম যে কোনো কিছু নাম্বার। ওকে, আমি এখানে কোনো কিছু ইনফরমেশন, ভ্যালিড ইনফরমেশন প্রোভাইড করছি না, বাট দেখানোর জন্য তোমাদের আমি বোঝানোর জন্য দিচ্ছি। অ্যান্ড then কি বলছে, date of birth. Date of বার্থে click করলে, ডেট অফ বার্থে ক্লিক করার পর তোমার এখানে ডেট অফ বার্থ ইস্যু করতে হবে। সাপোজ আমি এখানে ইস্যু করতে চাইছি, সাপোজ 2012 ফেব্রুয়ারি মাস, হ্যাঁ, 4 ফেব্রুয়ারি 2012 তোমার একটা কোনো একজন পার্সনের ডেট অফ বার্থ আমি এখানে ইস্যু করলাম। Okay, then place of birth West Bengal, যেটা বাই ডিফল্ট তোমার হয়ে যাবে, so don't worry, West Bengal. And then district, ডিস্ট্রিক্টে তোমার কি করতে হবে, যে কোনো তুমি ডিস্ট্রিক্ট দিতে পারো। ওকে, বর্ধমান, হাওড়া, এখানে তোমার মানে তুমি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করো। ওকে, এখানে আমি হাওড়া ক্লিক করে দিলাম সাপোজ। ওকে, যেহেতু আমি ওখানে হাওড়া করেছিলাম, এমন নয় ম্যান্ডেটারি নয় যেখানে হাওড়া করলে এখানে ম্যান্ডেটারি হাওড়া করতে হবে, বাট ইয়েস ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়। দেন পুলিশ স্টেশন, আমি পুলিশ স্টেশন অ্যাকচুয়ালি কী হবে না, আমি এখানে আমতলা সাপোজ করে দিলাম পুলিশ স্টেশন। ভিলেজ কী করতে হবে, মানে সোজা কথা তোমার যা category, district, police station, village, তোমাকে কিন্তু সেটা পুট করতে হবে। ওকে, সাপোজ এখানে ভিলেজ আমি XYZ suppose করে দিলাম। ওকে, ওকে ভিলেজ করে, আচ্ছা এখানে আমি একটা ভ্যালিড ভিলেজ দিয়ে রাখি, যে কোনো একটা ভিলেজের নাম দিয়ে রাখি, সাপোজ ভিলেজের নাম দিয়ে রাখলাম যে কোনো কিছু একটা। ওকে, এবার তোমায় কি করতে হবে, সব কিছু হয়ে গেল, সব কিছু হয়ে যাওয়ার পর দেখো বাম দিকে দেখতে পাচ্ছ কি লেখা আছে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এই যে বড় করে একটা নেক্সট বাটন দেখতে পাচ্ছ, তো এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর তোমার কাছে যে ইন্টারফেসটা চলে আসবে সেটা হচ্ছে তোমার অ্যাড্রেস। অ্যাড্রেস অর্থাৎ অ্যাড্রেসে দেখো লেখা আছে এখানে কেয়ার অফ নেম, অর্থাৎ তোমার এখানে গার্জেন নেম দিতে হবে, তোমার মা অথবা বাপি, তোমার বাপি থাকেন অবশ্যই করে তোমার বাপির নাম দিতে হবে, অবশ্যই বাপি অবশ্যই যদি না থাকে অবর্তমান তাহলে অবশ্যই তোমার মায়ের নাম দিতে হবে, কেমন? তাহলে অবশ্যই তুমি তোমার বাপির নাম দিয়ে দাও। সাপোজ রামের বাপির নাম কাকে দেবো, যে কোনো কিছু, সাপোজ SSG suppose, হ্যাঁ, বা যে কোনো কিছু সাপোজ যে কোনো কিছু দিলাম আমি, don't worry. And বাপির পর কিসের নাম দেবে বাবা তোমার? অবশ্যই করে স্টেট দেওয়া আছে, হাওড়া ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে গেছে অটোমেটিকলি। পুলিশ স্টেশন তুমি দিয়ে দাও যে কোনো কিছু, ওকে। গ্রাম পঞ্চায়েতের নাম দিয়ে দাও যে কোনো কিছু, ওকে। গ্রাম পঞ্চায়েত দিতে হবে, দিয়ে দিলাম। তোমার ভিলেজের নাম দিয়ে দাও আবার সেম, মানে তোমার সিম্পল ক্যাটাগরিগুলো, সিম্পল টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখানে কিন্তু ফিল আপ করতে হবে, এমন কোনো আহামরি নয় যে তুমি ফিল আপ করতে পারবে না, ওকে। বাট ইয়েস, পুরো প্রসেসিংটা দেখো, দেখার পর তুমি অ্যাপ্লাই করো, সব কিছু কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। দেন গ্রাম পঞ্চায়েত দিলে, দেন তোমার ভিলেজ দিলে, দেন তোমার পোস্ট অফিস দিতে হবে, ওকে। পোস্ট অফিস দিলে, পোস্ট অফিস দেওয়ার পর এখানে পিনকোড দেবে, যে কোনো কিছু একটা পিনকোড 7,00,001 বা সাপোজ আমি 712 403 5 8 যে কোনো কিছু একটা দিয়ে দাও, ওকে। দেওয়ার পরে দেখো ডান দিকে একটা ইন্টারফেস আছে, permanent address same as present. যদি মনে হয় যে হ্যাঁ এই এখানে যে আমি পুট করেছি সেটাই আমার প্রেজেন্ট আছে, তো ইয়েস, না না থাকলে নো, তখন তোমাকে এখানে পুট করতে হবে ডিফারেন্টভাবে। বাট ইয়েস, আমার সেম আছে তো আমি ইয়েস করে দিলাম, ওকে। বোঝা গেল, বোঝা গেল। এই জায়গায় যে ইয়েস এবং নোটা দেখছো, তো এই জায়গায় কোনো কিছু করার প্রয়োজন নয়, এখানে তুমি নোই রেখে দেবে, ওকে, ক্লিয়ার। দেন তোমার কাছে কি ইন্টারফেস আসছে সব কিছু ক্লিক করার পর নেক্সট, তো নেক্সট বাটনে ক্লিক করলে, নেক্সট বাটনে ক্লিক করার পর তোমার কাছে এই জায়গায় একটা কি আসছে, আবার তোমার কাছে চলে আসছে রেফারি ডিটেলস, অর্থাৎ তোমার কাছে কিন্তু তোমার পার্শ্ববর্তী কোনো দুজন পার্সনকে তোমার কিন্তু রেফার করতে হবে, মানে তাকে রেফারেন্স করে তুমি যে তোমার ইকোনমিক্যাল উইকার সেকশন সার্টিফিকেটটা বানাচ্ছ তাকে কিন্তু রেফার করতে হবে। কাকে রেফার করবে? যে কোনো কাউকে করতে পারো, তোমার চেনা জানা, বাট ইয়েস তোমার রিলিজিয়নটা তার আগে সিলেক্ট করে নাও, হিন্দু, ওকে, বা তুমি যে যে রিলিজিয়নে বিলং করছো সেখানে তোমরা ক্লিক করে নেবে। অ্যান্ড then অবশ্যই করে জেন্ডার কি, মেল ফিমেল, যে যেখানে কিছু করতে পারো, আমি তোমাকে মেল দিয়ে দেখিয়ে দিলাম। And details of two local referee, যেটা দেখাচ্ছি দেখো ভালো করে, টু লোকাল রেফারি, রেফারি মানে সেই রেফারি নয় যে আমরা ফুটবলে যারা গাই আলটিমেটলি রেফারি করে তা কিন্তু নয়, রেফারি মানে রেফার, তুমি যাকে রেফার করছো, ওকে। প্রথমে তুমি রেফারের নাম দিলে, সাপোজ আমি দিলাম XXXX দিয়ে দিলাম। অ্যান্ড রেফারের অ্যাড্রেস সাপোজ আমি যে কোনো কিছু একটা কলকাতা দিয়ে দিলাম, ওকে। অ্যান্ড রেফারের YYYYYY and address এটাও কলকাতায় দিলাম, ওকে, কলকাতা দিয়ে দিলাম। অর্থাৎ রেফার ওয়ান, রেফার টু, এদের নাম এবং এদের অ্যাড্রেস আমি প্রোভাইড করে দিলাম। করে দেওয়ার পর দেখাচ্ছে whether the applicant of his family migrate from other state category, অর্থাৎ এরা কি আলটিমেটলি আদার স্টেট থেকে এসছে, যদি আসে তো ইয়েস করবে, যদি না তো না। ইয়েস করলে এগুলো কিন্তু তোমায় ফিল আপ করতে হবে। Domicile status in West Bengal. Okay, and address of his and her state origin, মানে কোথা থেকে সে এসছে না এসছে সব কিছু কিন্তু ডিটেলস এখানে ডেসক্রাইব করতে হয়। পুলিশ স্টেশন, তার ডিস্ট্রিক্ট, তার ভিলেজ, তার ইয়ার অফ মাইগ্রেশন, কবে সে মাইগ্রেট করেছে, ওকে, মাইগ্রেট করে এখানে এসছে না এসছে, সব কিছু দিতে হয়। বাট যেহেতু আমাদের মাইগ্রেট করেনি বা যাকে আমরা রেফারেন্স করি তারা মাইগ্রেন্ট নয়, সুতরাং আমরা নো করলাম। ওকে ওকে, করার পর আমরা কি করব, অবশ্যই করে নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, photo upload size within 100 KB JPEG format. তো তুমি যে কোনো কিছু ফটো আপলোড করে ফেলতে পারো। সাপোজ আমি এখানে, হ্যাঁ, সাপোজ কোনো একটা আগেকার আদিকালের ফটো একটা আপলোড করে দিলাম। ওকে, ফটো আমি আপলোড করে দিলাম। ফটো আপলোড করে দেওয়ার পর এখানে বলছে কি income tax return, income tax return, অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন মানে অর্থাৎ তুমি কি ইনকাম ট্যাক্স কোনো দাও? যদি হ্যাঁ তো হ্যাঁ, না তো না। তো আমি অবশ্যই আমরা দিই না, তো অবশ্যই না করে দাও। না করার পর তুমি কি করবে, ইনকাম অ্যান্ড অ্যাসেট ডিটেলস, তুমি এখানে ক্লিক করবে, annual income in previous financial year, এটা ক্লিক করবে। ওকে ওকে, কি বললাম, অ্যানুয়াল, ভালো করে বুঝবে, অ্যানুয়াল কোথায় গেল, annual income in previous financial year, অর্থাৎ তোমার আগের বছরের ফিনান্সিয়াল ইয়ারের, মানে আগের যে ফিনান্সিয়াল ইয়ার গেছে সেই ফিনান্সিয়াল ইয়ারের অ্যানুয়াল যে ইনকাম, সেই অ্যানুয়াল ইনকামের ডিটেলসটা এখানে কিন্তু পুট করতে হবে। কার কার পুট করতে হবে দেখো, তারা কিন্তু বড় একটা লিস্ট তোমার জন্য বানিয়ে দিয়েছে। ওকে, সেলফ মানে যে করছেন তার নিজের প্যান নাম্বার এখানে দিতে হবে। দেন তিনি যদি কোনো জব করে থাকেন তার স্যালারি কত এখানে দিতে হবে। যদি তিনি কোনো বিজনেস করে থাকেন তাহলে বিজনেসের নাম দিতে হবে, মানে বিজনেসের যে বিজনেসের তরফ থেকে কত ইনকাম আসছে তার নাম না, অ্যাকচুয়ালি বিজনেসের তরফ থেকে কত ইনকাম আসছে সেটি দিতে পুট করতে হবে। যদি কোনো এগ্রিকালচারাল দিক থেকে কোনো ইনকাম হয় সেটি দিতে হবে। ওনার যে প্রফেশন সেই প্রফেশন থেকে যদি কোনো ইনকাম হয় তাহলে অবশ্যই করে দিতে হবে। আদার্স কোনো সোর্স থেকে যদি ইনকাম হয় তাহলে সেটা দিতে হবে। অ্যান্ড টোটাল তোমার কত ইনকাম হচ্ছে সেটা তোমার এখানে পুট করতে হবে। ঠিক সেম ক্যাটাগরি তোমার নিজের দিতে হবে, তারপর তোমার বাবার, তোমার মায়ের, তোমার স্পাউসের, তোমার যদি কোনো সিবলিং থাকে, তোমার যদি কোনো চিলড্রেন থাকে, অ্যান্ড এইভাবে কিন্তু এই ক্যাটাগরিগুলো পুট করতে হবে। এগুলো তোমার যদি সব না থাকে, যদি অন্য কোনো কিছু না থাকে, তুমি তোমার বাবার এবং তোমার মায়েরটা দিতে পারো, নো প্রবলেম। ওকে, বোঝা গেল? অ্যান্ড পুট করার পর তুমি কি করবে, সেভ দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস, ডকুমেন্ট টু বি সাবমিটেড, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টগুলো তোমার সাবমিট করতে হবে। আধার কার্ড দেখতে পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি তবুও মার্ক করে দিয়ে। আধার কার্ড অর্থাৎ তোমাদের আধার কার্ড কিন্তু অবশ্যই করে আধার কার্ড অথবা খাদ্যসাথী কার্ডের কিন্তু একটা জেরক্স তোমার লাগবে। ওকে ওকে, অবশ্যই করে EPIC and citizenship certificate application, অর্থাৎ ভোটার কার্ড তোমার এখানে লাগবে। ওকে, তোমার এখানে কিন্তু ভোটার কার্ড লাগবে একটা, মানে আধার কার্ড বা ration card, voter card, okay, and PAN card, PAN card, বাড়ির কারো প্যান কার্ড। ওকে, ক্লিয়ার? অবশ্যই করে যে করবে তার তো প্যান কার্ড লাগবেই, অ্যান্ড আদার্স ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের প্যান কার্ড তোমার কিন্তু লাগবে, প্যান কার্ডের xerox. Okay, clear? Birth certificate issue করতে হবে, অথবা যদি বার্থ সার্টিফিকেট না থাকে অবশ্যই করে যারা মাধ্যমিক দিয়েছো তাদের অ্যাডমিট কার্ডের সার্টিফিকেটের জেরক্স হলেও হবে। Okay, clear? And ITR, actually এটা তেমন কিছু নয়, আইটিআরটা তেমন কিছু নয়, আইটিআর ব্যাপারটা তেমন কিছু নয়। সুতরাং আমার Aadhaar card, voter card, PAN card, birth certificate and income certificate issue by the competent authority, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট তোমার কিন্তু একটা লাগবে। অবশ্যই যারা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আছো তারা অবশ্যই করে সেখান থেকে বের করে নিতে পারো, অবশ্যই মিউনিসিপ্যালিটি যারা আছো তারা অবশ্যই করে বের করে নিতে পারো। এখানে বিডিওর ইনকাম সার্টিফিকেট বের করলেও হবে, কোনো প্রবলেম নাই। And as well as residential certificate, অর্থাৎ স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট কিন্তু এখানে তোমার পেতে হবে। Okay, certified copy of RRO panchayat, আচ্ছা এখানে তোমার পঞ্চায়েত নয়, পর্চা, তোমার বাড়ির পর্চা, রেজিস্টার did, register যে ডিড, বাড়ির পর্চা অথবা আরওআর, আরওআর এর ব্যাপারটা আমি ঠিক জানি না, বাট ইয়েস পর্চা, তোমার বাড়ির পর্চা, রেজিস্টার did, এই দুটো ব্যাপার কিন্তু তোমাকে কিন্তু এখানে ইস্যু করতে হবে, মানে issue in the sense certificate দিতে হবে। Okay, and certificate is support of caste, আচ্ছা সোজা কথা কাস্ট সার্টিফিকেট একটা কিন্তু তোমায় দিতে হবে, প্রোভাইড করতে হবে কাস্ট সার্টিফিকেটের সাথে তোমার অবশ্যই করে কি গ্রাম পঞ্চায়েত থেকে অবশ্যই, অথবা চেয়ারম্যান, যদি মিউনিসিপ্যাল থেকে তার চেয়ারম্যান, সেখান থেকে কিন্তু একটা কাস্ট সার্টিফিকেট মানে তিনি ইস্যু করে দেবেন তুমি কোন কাস্টের অন্তর্গত, সে একটা সার্টিফিকেট তোমায় গ্রাম পঞ্চায়েত থেকে বের করে আনতে হবে। যারা মিউনিসিপ্যালিটি তারা মিউনিসিপ্যালিটি চেয়ারপারসনের কাছ থেকে কিন্তু নিয়ে আসতে পারবে। And then self declaration register family income assets caste prescribe format annexure B, এই যে লাস্ট পয়েন্টটা আছে, লাস্ট পয়েন্টটা ভেরি ইম্পর্টেন্ট, এই লাস্ট পয়েন্টটা তোমায় কি করতে হবে, ফিল আপ করতে হবে। মানে এই লাস্ট পয়েন্ট, লাস্ট যে পেজ, এই যে লাস্ট পয়েন্ট আছে, এই লাস্ট পয়েন্টের জন্য কিন্তু অ্যানেক্সার বিটা দেখতে হবে। তার আগে আমি অবশ্যই বলে দিলাম যেটা, সেটা অবশ্যই মন দিয়ে দেখো। এগুলো যদি তুমি অ্যাটাচ করতে চাও ইন the sense attach করতে হবে, সো that's why এগুলো তুমি কি করবে, ক্লিক করে দিলে, ক্লিক করে দিলে একদিক থেকে পুরোপুরি ক্লিক করে দিলে যেগুলো তোমার জীবনে প্রয়োজন আছে বা যেগুলো তুমি দিতে পারবে। ওকে, ক্লিক করে দেওয়ার পর লাস্ট যেটা দেখতে পাচ্ছ সেটা কি না self declaration registering sorry regarding family income assets and caste in prescribe format in annexure B. Annexure beta কি অনেকে বুঝতে পারছেন, আমি বলি অ্যানেক্সার বিটা কি না, অ্যানেক্সার বিটা হচ্ছে this one, this one একটা অ্যানেক্সার বি এর ফর্ম, যে ফর্মটা অনেকে বুঝতে পারছে না কি করে কোথা থেকে পাবে না পাবে। আমি প্রত্যেককে বলি এই অ্যানেক্সার বি এর ফর্মটা অবশ্যই দেখতে পাচ্ছ, এই হচ্ছে অ্যানেক্সার বি এর ফর্ম, এটা তোমায় ফিল আপ করতে হবে। তার সঙ্গে সঙ্গে যে কপিগুলো বললাম সেগুলো ফিল আপ করে সেলফ অ্যাটেস্টেড করে অবশ্যই করে প্রত্যেকে যারা যারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আছো তারা অবশ্যই করে ভিডিওতে, বা যারা পঞ্চায়েতে গিয়ে দিলেও হবে। যারা মিউনিসিপ্যালিটির অন্তর্গত তারা কিন্তু রেজিস্ট্রি অফিসে গিয়ে তোমার সাবমিট করে আসতে পারো। অবশ্যই করে এগুলো ওটা অফলাইনে করতে হবে। ওকে, সাবমিট করে দেওয়ার পর অনলাইনে। ওকে, অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা যারা অফলাইনে করছো তো তারা তো করতে নো প্রবলেম, করতেই হবে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, বোঝা গেল। তাহলে লাস্ট তোমার সমস্যাটা কোথায় এলো? সমস্যাটা এলো অ্যানেক্সার বিটা কী করে ফিল আপ করবো, তো আমি কোথা থেকে পাবো সার্টিফিকেটটা ফিল আপ করবো ইন the sense, তার থেকে বড় কথা কোথা থেকে স্যার অ্যানেক্সার বি এর ফর্মটা পাবো। তো ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এই জায়গায় ফর্মটা দেখতে পাচ্ছ। তো যারা যারা জানোনি বা কোথা থেকে পাবে বলছো তাদেরকে বলি, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই যে টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটায় প্রত্যেকে জয়েন করে যেও। আমি চ্যানেলটা জাস্ট দিয়ে দিচ্ছি, ভিডিওটা পাবলিশ করার পরে বা ভিডিওটা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি, প্রত্যেকে এই জায়গা থেকে ডাউনলোড করে নেবে। অ্যান্ড ডাউনলোড করে তোমরা কিন্তু আলটিমেটলি তোমরা এটা ফর্মটা ফিল আপ করে নেবে। ফিল আপ করার পর যে যে ডকুমেন্টসগুলো বললাম সেই সেই ডকুমেন্টসগুলো লেখা আছে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু আলটিমেটলি নিয়ে তোমরা বিডিও অফিসে বা পঞ্চায়েতে বা তোমার রেজিস্ট্রি অফিসে যারা মিউনিসিপ্যালিটি অন্তর্গত তারা কিন্তু দিয়ে আসবে, অফলাইনে জমা দিতে হবে, সোজা কথা। অ্যান্ড তার আগে যেটা আমরা সাপ্লাই এখনো আলটিমেটলি কমপ্লিট করতে পারিনি সেটা কি না, ফাইনালি এখানে দেখতে পাচ্ছ কি লেখা আছে সাবমিট, বা সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর क्या हुआ, পেজ এক্সপায়ারি বলছে, এক মিনিট, কুছ তো গড়বড়, what ever, no problem, আমি একটু বলে দিই। সাবমিট বাটনে ক্লিক করলে, এখন প্রথম থেকে করতে গেলে আবার টাইম চলে যাবে। সাবমিট বাটনে ক্লিক করলে, সাবমিট বাটনে ক্লিক করার পর তোমার কাছে কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার আসবে, অ্যাকনলেজমেন্ট নাম্বার আসবে। অ্যাকনলেজমেন্ট নাম্বার কিন্তু এই জায়গায় শো করতো, এই জায়গায় কিন্তু শো করবে। ওকে, ওই নাম্বারটা কিন্তু ভালো করে নিয়ে রেখে দেবে। কি বললাম, ওই নাম্বারটা একটা বড় এরকম মোটামুটি 10, 15, 16 ডিজিটের একটা নাম্বার আসবে, অ্যাকনলেজমেন্ট নাম্বার, ওই নাম্বারটা কিন্তু নিয়ে রেখে দেবে। অ্যান্ড এখানেই লেখা থাকবে যে download acknowledgement slip, download acknowledgement slip, acknowledgement slip, বাস সেটা ডাউনলোড করবে। অ্যাজ ওয়েল অ্যাজ লেখা থাকবে application, download application, application slip, সেটা ডাউনলোড করবে। ওকে, অবশ্যই অ্যাপ্লিকেশন স্লিপটা নেবে। অ্যান্ড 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 যেটা আমি বললাম, অ্যান্ড যেটা আমি বললাম এইটি নেবে। এটি নিলে, নেওয়ার পর ফিল আপ করে পুরো জিনিসটা সেলফ অ্যাটেস্টেড করে আদার্স যে ডকুমেন্টসগুলো ছিল সব কিছু একসঙ্গে নিয়ে তোমরা জমা দিয়ে আসবে। ওকে, বোঝা গেল ভিডিওতে। অ্যাজ ওয়েল অ্যাজ যারা মিউনিসিপ্যালিটিতে আছো তারা অবশ্যই করে রেজিস্ট্রি অফিসে গিয়ে জমা দিয়ে আসবে। বাস, সমস্যা শেষ, সমস্যার সমাধান। অ্যান্ড যাবতীয় কিছু তুমি কোথায় চেক করতে পারবে, যাবতীয় তুমি কোথায় চেক করতে পারবে, পেজটা এরকম হয়ে গেল কেন বুঝতে পারলাম না ভাই, what ever, don't worry. যাবতীয় তুমি কোথায় চেক করতে পারবে না, যাবতীয় কিছু তুমি চেক করতে পারবে অবশ্যই করে, অবশ্যই করে Just minute, যাবতীয় তুমি চেক করতে পারবে কোথায় না, অবশ্যই করে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর এই যে ইকোনমিক্যাল উইকার সেকশন দেখতে পাচ্ছ, এই জায়গায় গিয়ে তুমি তোমার অ্যাপ্লাই সেই অ্যাপ্লিকেশন নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে অবশ্যই করে অ্যাপ্লিকেশন চেক এখানে গিয়ে তুমি চেক করতে পারবে। কি চেক করতে হবে দেখো, অ্যাপ্লিকেশন নাম্বার এখানে দেবে অ্যান্ড দিয়ে সার্চ বাটনে ক্লিক করবে, সার্চ বাটনে ক্লিক করার পর চেক করতে পারবে। ক্লিয়ার করতে পারলাম? তাহলে আশা করি পুরো জিনিসটা তোমার কাছে ক্লিয়ার হলো A to Z। আমার মনে হয় না আর কোনো অন্য আদার্স ভিডিও দেখার প্রয়োজন আছে। এটার পর নিশ্চিন্তে করো। আর যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়, আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে অ্যানেক্সার B তোমার ডাউনলোড করে নিতে পারো। টেলিগ্রামে গিয়ে আমি দিয়ে দিচ্ছি, টেলিগ্রামে অলরেডি দেওয়া আছে, আমি আরেকবার দিয়ে দিচ্ছি, don't worry. তো প্রত্যেকে নিয়ে ডাউনলোড করে নিও অ্যান্ড অবশ্যই করে প্রত্যেকে শান্তভাবে জিনিসগুলোকে কমপ্লিট করো, কোনো চাপ নেওয়ার প্রয়োজন নেই। কোনো জায়গায় কোনো সমস্যা হলে জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন, ততক্ষণ সকলে ভালো থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, জয় Bharat, thank you so much.